দেওয়ার পর থেকে যারা অপেক্ষা করতেছিলেন ধন্যবাদ আজকের সাবজেক্ট হলো বাংলাদেশের রাজনীতির নামে সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপদগ্রস্ত এবং একটা রীতিমতো একটা সন্ত্রাসী ব্যবস্থাকে যে ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা হয়েছে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলা সেই লেজুর ভিত্তিক দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিয়ে আমার কিছু বক্তব্য এডুকেশন ইজ দ্য ব্যাকবোন অফ এ নেশন যত দেশ ডেভেলপড ওর উন্নত অল আর এডুকেটেড দ্য মোস্ট অ্যাডভান্স কান্ট্রিজ অফ দিস ওয়ার্ল্ড দ্য টপ অফ দ্য টপ কিন্তু বাংলাদেশে শিক্ষা ব্যবস্থাকে দূষিত এবং রীতিমত ক্যান্সারিয়াস একটা ব্যবস্থা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ লক্ষ ছাত্র আগামী দিনের ভবিষ্যৎকে জিম্মি করে রাখা হয়েছে যেই ব্যবস্থা তার নাম হচ্ছে সকল ছাত্র রাজনীতি আমি প্রথম থেকে শুরু থেকে প্রতিটা মুহূর্তে ছাত্র রাজনীতির গুর বিরোধী ওয়াই নো ইট ইস এ অফ আমি যদি বলি এক এক ধরনের রাজ দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা বা রাজনীতিবিদদের ওই ধরনের উপনিবেশিক চাল যা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান এবং বাংলাদেশের মানুষের গরিব সাধারণ মানুষের আপনার ছেলে মেয়েদেরকে জিম্মি করে রাখার একটা প্রক্রিয়া দূর দুর্দশাগ্রস্ত দুর্নীতিগ্রস্ত অযোগ্য অপদার্থ রাজনীতিবিদদের এই ব্যবস্থাটা আমি এর গুরবিরোধী আমি ছাত্র রাজনীতিকে মনে করি ছাত্র রাজনীতি থাকা উচিত নয় এবং আমি আপনাদেরকে পরিচয় করে দিতে চাই আমাকে যে আমি দুই হাজার টোয়েন্টি এইটিনে অর্থাৎ আঠারো সালের নির্বাচনের পরেই আমি সরি সতেরো সালে সতেরো আপনি টোয়েন্টি সেভেন্টিনে আমি ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ এবং ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করার এক প্রথম দাবিদার এবং ঘোষণাকারী এবং এই ভিডিওটা এখনও আছে আমি আজকে খুঁজছিলাম লং এগো যিনি পোস্ট করেছিলেন কিছুদিন আগে ছাত্র রাজনীতি বিষয়ে একটা পোস্ট করেছিলেন একজন পুলিশ অফিসার নিউ ইয়র্কের আমি সারোয়ার ভাই উনি পোস্ট করেছিলেন উনি নিজেও পাচ্ছেন না নালে আমি এখন দেখাতাম আমি লাইভে বলেছিলাম ছিলাম ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন আমাকে নিষিদ্ধ করা হোক এটা নুরুকে নুরুলক নুরুকে আক্রমণের পরেই এই লাইভটা আমি করেছিলাম আমার এই আপনার অ্যামবর মাশুমে সেটা আছে লেডিস অ্যান্ড জেয়ারম্যান তো আজকে আমি বলতে চাই যে ছাত্র রাজনীতি বাংলাদেশে আপনি দেখেন এই যে ক্লিপটা আমি দুটো দেশের আপনার আমেরিকা এবং ইউরোপের সরি ব্রিটেনের পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধশালী শিক্ষা ব্যবস্থা এবং উন্নত দুটো রাষ্ট্রের ইউনিভার্সিটির ক্যাম্পাসে যাওয়ার সুযোগ আমার হয়েছে আমরা এগুলা কখনোই দেখি নাই পৃথিবীর কোন দেশে ছাত্র রাজনীতি নামের এই দু ছাত্র সংসদ আছে এই দলীয় লেজুর্ভিত্তিক ছাত্র রাজনীতি নেই একটা দেশের শিক্ষার প্রতি আমেরিকাতে এই যে ছেলেটা এখানে দাঁড়িয়ে আছে আপনার দেশীয় অস্ত্র নিয়ে আপনার এই নিয়ে যদি এটা আমেরিকাতে হতো এমন কোনো বাহিনী নাই যারা গড়ে বসে থাকতো তারা ক্যাম্পাসে আসতো না কিন্তু দেখেন ক্যাম্পাসে ঢুকে সন্ত্রাসের মতো আচরণ করছে এবং ছাত্রদের প্রতি তার মানে আক্রমণ করতেছে এটা খুন ধরনের বিশ্বে আমরা বসবাস করি আমি জানি না শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র নামদারির এই সন্ত্রাসী কার্যক্রম কেন আমি আমি আমাদের রাজনীতিবিদ যারা আছেন আপনাদেরকে জানাতে চাই এবং জিজ্ঞেস করতে চাই এন্ড জেনমেন ইট ইস হাই টাইম টু থিঙ্ক অ্যাবাট দ্যাট এবার স্টুডেন্ট পলিটিক্স ছাত্রলীগ যা করেছে পঞ্চাশ বছর শিক্ষা ব্যবস্থাকে দিয়েছে শুধু ছাত্র লীগের সন্ত্রাসী কার্যক্রম শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গনরুমের টর্চার হল দখল আমি আমি বলেছিলাম এর আগেও কয়েকবার বলেছি আপনি কল্পনা করেন যে এটার পয়সা খেয়ে দেয় সাধারণ মানুষদের একটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পরিচালনার বা বিশ্ববিদ্যালয় পরিচালনা করার ছাত্র সংগঠনের নেতা কর্মীরা তারা হল দখল করে সিট বাণিজ্য করে এটাকে আপনার বাবার সম্পদ কিনা এটা আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে আপনার বাবার না আপনার নেতার না আপনার নেত্রীর সম্পদ এটা জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে এটা কি আপনার বাবার সম্পদ না আপনার নেতা দেয় এই বিশ্ববিদ্যালয়ের খরচ বহন করে কারা তাহলে আমাদের টাকায় বাংলাদেশের মানুষের টাকায় শিক্ষা প্রতিষ্ঠান সেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার অধিকার কে দিয়েছে এটা জানতে চাই ওয়াই আর এই ছাত্রবাদী কেন থাকতে হবে পৃথিবীর খুন দেশে এটা আছে এই ব্রান্ত ধারণা ব্রান্থ ধারণা পৃথিবীর কোথাও নেই কেন বাংলাদেশে থাকতে হবে এটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই লেডিসমেন আপনাদের সন্তানদেরকে আপনি কলেজে ক্যাম্পাসে পাঠিয়ে নিরাপদ থাকতে পারেন না এই সন্ত্রাসীরা দেখেন কি একটা একটা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানে খিদুরের জঘন্যতম আচার অত্যাচার এটা পৃথিবীর খুন দেশে আছে আমাকে আপনি বলেন এই দেশের রাজনীতি রাখি এসে রাজনীতিবিদরা ছাত্র রাজনীতি আমি আজকে দ্বৈতহীন ভাষায় বলতে চাই ডক্টর মদিনুস সরকারকে বা ডক্টর মদিনুসকে স্যার আপনি একটা ডিক্রি জারি করেন বা এক্সিকিউটিভ অর্ডার জারি করেন প্রেসিডেন্ট ট্রাম্পের মতো করে নিষিদ্ধ করে দেন এই দূষিত গুণে সন্ত্রাস নির্বোধ নির্ভর নৈরাজ্যজনক এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠানগুলোকে জিম্মি করে ধ্বংস করার এবং শিক্ষা কার্যক্রমকে ব্যাহত করার এই সন্ত্রাসী কার্যক্রমকে নিষিদ্ধ করে দিন স্যার আমি বলছি আপনাদেরকে ইন্টারন্যাশনালি কোনো ক্যাম্পেইন যদি করতে হয় আপনাদের পক্ষে সেটা আমরা করব এবং আমরা জানিয়ে দেবো লাইন এগুলো চলতে পারে না এগুলো ইট ইস আনএক্সেপ্টেবল আমি বললাম পৃথিবীর কোথাও নেই আর যদি আমেরিকাতে থাকতো যুক্তরাজ্যে থাকতো আমি বলতাম এটা পৃথিবীর উন্নত ব্যবস্থা সো উ গেট টু গেট দেয়ার ও ইট হাজ টু বি দেয়ার বা এই সুযোগে ছাত্রাতি বন্ধ করা আমি তো বলছি আপনারা সবাই আওয়াজ তুলুন প্রতিটা ক্ষেত্রে ব্যাট রাজনীতির আরেকটা ব্যর্থ বাই প্রোডাক্ট হলো এই সত্য রাজনীতির নামক সন্ত্রাসী কার্যক্রম আমাদের ক্যাম্পাস গুলাতে অনতি বন্ধ করা দরকার আমি মনে করি পৃথিবীর কোনো উন্নত দেশে নাই হারবার আছে এম আইটিতে আছে আছে অক্সফোর্ড আছে ক্যামব্রিজে আছে ইয়েলে আছে বারাকিলিতে আছে কোথায় আছে দেখার আপনি কোথায় আছে পৃথিবীর কোন দেশের ইউনিভার্সিটিতে আছে সরবুনে আছে সিডনি ইউনিভার্সিটিতে আছে অকল্যান্ড ইউনিভার্সিটিতে আছে

যে সংগঠনে সন্ত্রাস নির্ভর করবে এরা ক্যাম্পাসে রকার ক্ষমতা রাখা বন্ধ করে দিন অনতবি অনতবি বিলম্বে পৃথিবীর কোন দেশে এই জগণ্নতম ব্যবস্থা নাই শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চলছে মিছিল দিচ্ছে। আমার ভাই তোমার ভাই অমুক নেতা রাজপথ সারি নাই কাবে অথচ গুরুত্বপূর্ণ एग्जाम স্টুডেন্টরা ক্লাস করতেছে এটা কোন ধরনের ব্যবস্থা আমি জানতে চাই মানে আপনাদের আদিতীবদের কাছে প্রফেসর ইউনিভার্সিটি সেনাবাহিনীর সাথে আমি বলছি যে এবং এই সন্ত্রাসীদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করা হোক আমরা এদেরকে জেলের ভিতরে দেখতে চাই আমি ক্রসফায়ারকে সমর্থন করি না তবে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের সন্ত্রাস এবং নৈরাজ্য সৃষ্টিকারী সন্ত্রাসীদেরকে যদি এটা করা হয় আমার সাপোর্ট থাকবে দায়িত্বহীন ভাষায় বলতে চাই আমার সাপোর্ট থাকবে ইন্টারন্যাশনালি এটা নিয়ে যদি ক্যাম্পেইন করতে হয় আমি রহমান মাসুম আছি আপনারা আমাকে বলবেন কোথায় কি করতে হবে কখন করতে হবে আমি যাব আমি বলবো এটা মনে রাখবেন এই ক্যাম্পাসগুলোতে আপনার সন্তান আমার সন্তান আপনার বাইয়ের সন্তান আপনার কো ওয়ার্কারের সন্তান আপনার নিকটবর্তী প্রতিবেশীর সন্তান এরা যাবে এরা আগামী দিনের ভবিষ্যৎ এরা এই ছাত্র রাজনীতি নামক দূষিত ক্যান্সারিয়াস ব্যবস্থা থেকে কি শিখছে এটা এখন সময়ের দাবি মিনিমাম রিফর্ম করতে হবে ইন্টারমিডিয়েট পর্যন্ত ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে ইন্টারমিডিয়েট অনতি বিলম্বে আমি ডক্টর মাদি অনুসার আপনাকে বলছি আপনি করে দেন উই হ্যাভ সাপোর্ট উই গট আওয়ার ডু ইট রাইট নাও এটা সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনীতি এটা থাকতে পারে না এটা ডিসফাংশনাল এটা কোনো প্রয়োজনীয়তা নেই ছাত্র রাজনীতি মানেই হচ্ছে সন্ত্রাসী কার্যক্রম এটা এর জন্য এটা করা হয়ে থাকে এটার কোনো কার্যক্রম নাই এটার কোনো ব্যানিফিট নাই আছে শুধু যত ধরনের ড্রব্যাকস বা অসুবিধা যেগুলো আছে সেগুলো আছে বন্ধে করো দিন এই সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনৈতিক রাজনীতি নামক ক্যান্সরিয়াস ব্যবস্থাকে অনতি বিলম্বে কি কি কন্দে র্যাস ঠিক দেবে আউট অফ দ্য ক্যাম্পাসেস

এদেরকে দেওয়া হোক আমি দাবি জানাচ্ছি আজকে এবং বাংলাদেশের মানুষ যারা আছেন মনে রাখবেন ডক্টর মোহাম্মদ ইউনিসের এই সময় যদি রিফর্ম করতে না পারেন প্রত্যেকটা গুনে ধরা সন্ত্রাস নির্বোধ বেশ ব্যর্থ ব্যবস্থাকে লাঠি বেরে ফিক্স করে দিতে হবে আপনাদেরকে লাইন এলসাল বোদের প্রেসিডেন্ট বুকেলির কাছ থেকে শিখবেন ইমপ্লিমেন্ট করবেন বাংলাদেশে খেলা ফাইনাল কোনো ধরনের সমস্যা হবে না এখানে এটা যদি করতে ব্যর্থ হন আমি অন্ততকে আমি মনে করি আপনাদের ভবিষ্যৎ অন্ধকারে এটা সন্ত্রাসী কার্যক্রম ছাত্র রাজনীতি সন্ত্রাসের রাজনীতি ছাত্র রাজনীতির মূল ভিত্তি হলো ছাদাবাজি এটা বন্ধ করা হোক এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি এবং ন্যাশনাল সিকিউরিটির প্রতি হুমকি এটা বন্ধ করা হোক অনতি বিলম্বে আমি সবাইকে আবেদন জানাচ্ছি আমরা পৃথিবীর প্রত্যেকটা দেশে পড়াশোনা এই এই উন্নত বিশ্বে পড়াশোনা করলাম ছাত্র সংসদে আমরা ছিলাম কই আমরা তো দেখলাম না এই ধরনের কোন রাজনীতি রিপাবলিকান পার্টি ডেমোক্রেটিক পার্টি লেবার গভর্নমেন্টের মানে অস্ত্র পুলিশ বাহিনী থাকতো না এফবিআই থাকতো না সবাই ক্যাম্পাসে এসে জড়ো হতো আপনার আওয়াজ তুলুন এই সন্ত্রাসী এই ব্যর্থ অপদার্থ গুনে ধরা দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের হাতিয়ার ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করা হোক দায়িত্বহীন ভাষা আজকে আপনাদের সামনে বলতে চাই আমি সতেরো সালে বলেছিলাম ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন আই ওয়াজ দ্য ফার্স্ট পার্সন আই স্ট্রংলি বিলিভ দ্যাট নাথিং গ্যারান্টি বা গ্যারান্টেড বাট আই স্ট্রংলি বিলিভ দ্যাট আই সেড আই ওয়াজ দ্য ফার্স্ট পার্সন হু রেজ দিস ইস্যু দ্যাট ছাত্রলীগ ওয়াজ এ ইজ এ টেরোরিস্ট অর্গানাইজেশন এবং নিষিদ্ধর আবেদন জানিয়েছিলাম আমি দু হাজার টোয়েন্টি সেভেনটিনে আজকে আমি আবারও বলছি আমি কোনো দলের নাম নিতে চাই না তবে ছাত্র সংগঠন বা ছাত্র রাজনীতি টোটালি নিষিদ্ধ করে দেওয়া হোক কোনো প্রতিষ্ঠানে এবং ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত ছাত্র রাজনীতির নাম দিয়ে কোনো নেতাকে যেটা ক্যাম্পাসে না দেখা হয় এটা নিশ্চিত করা হোক কারণ এরা তেপ্পান্ন বছর ধরে এই গুণে ধরা ব্যর্থ ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করে রেখেছেন এটা বন্ধ করা হোক এরা সন্ত্রাস এরা নৈরাজ্যকার সৃষ্টিকারী এরা শিক্ষা প্রতিষ্ঠানে ধ্বংসকারী এরা আমাদের শত্রু এরা আপনাদের শত্রু এরা আপনাদের ভাই বোনদের শত্রু এরা আপনাদের সন্তানদের শত্রু এদেরকে বিতরণ করুন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ক্যাম্পাস থেকে আর নয় স্যাক্রিফাইস নমর আপনার এই কোন ধরনের আমি যদি বলি কোনো আর কোন ধরনের আপনার এই সিম্পাথি দেখানোর দরকার নেই এদের প্রতি কেন ইমাজিন দিস কেন ইমাজিন দিস যে কি ধরনের অস্ত্র নিয়ে আসছে এই ছাদাবাজ এবং ইয়াবাহুর গুলা কোন ধরনের আমি জানি না তবে আমি এটা বলতে চাই যে দলেরই হোক না কেন আপনি ছাত্র রাজনীতি করার অধিকার এটা পৃথিবীর ব্রান্ত একটা ধারণা এটা মূর্খেদের ধারণা এটা এটা মূর্খদের ধারণা তো শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি থাকবে এটা মূর্খদের ধারণা এটা একটা মূর্খতা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করার গভীর ষড়যন্ত্র এটাকে প্রতিষ্ঠা করা হয়েছিল বলে আমি জানি আমি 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 মনে করি যদি করা হয়েছিল হয়তো বা সৎভাবে সৎ উদ্দেশ্যে নিয়ে কিন্তু এটা ব্যর্থ হয়েছে প্রত্যেকটা জায়গাতে এটা আপনার আওয়াজ তুলুন এখন দিস ইস হাই টাইম টু

क्लास चलते गुरुत्वपूर्ण कैमिस्ट्री क्लास फिजिक्स सर क्लास एक कोनर में बस आप ने मिसिल दिच्छा अपन नेतान नमे Who are you? How dare you? You disrupting our educational अपन ए ए ए लेसन्स disrupting lessons you cannot do that you have no right that's the bottom line अपन जोखन तोखन इसे मिसिल दें अपन नेता अपन नेता बा नेत्र who cares बाल साल नहीं तो हमारे पढ़ाता का समय नहीं 2025 we have to move forward

সে আইন আছে সেনাবাহিনী আছে পুলিশ আছে তাদের কাজ কি তারা কি করে মিছিল দেওয়া আর হাতে হাতে হাত ও আমি দলের নেতা নাও এবং শাখা প্রশাখা একটা দলের এত শাখা প্রশাখা থাতি আতিলিক আতিলিগ মেতর লীগ সাতির লীগ ফেতর লীগ একদম আমি যদি বলি দর্শক লীগও আছে সব লীগ তাদের মধ্যে আছে রে লিগ আছে গর্ভবতী লীগও আছে এগুলা বন্ধ হওয়া দরকার এগুলা বিষাক্ত রাজনীতি ব্যক্ত রাজনীতি ভঙ্গ করে একটা জাতিকে দেওয়ার অপচেষ্টা এটা বন্ধ করা হোক এটা এনাফ তেপান্ন বছর ধরে আমরা এদেরকে সহ্য করতেছি এটা এখন নির্দ্বিধায় বন্ধ করা হোক যেহেতু তারা এই কাজটা করবেই তাদেরকে ফেরাতে পারবেন না আপনারা আর যদি বুঝতাম তারা ছাত্র অতিথি করে ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ কোনো ক্ষেত্রে বাধাগ্রস্ত হয় না কোন বরং শিক্ষার পরিবেশ ছাদের দ্বারা উন্নত হয় প্রটেক্টেড থাকে তারা তাতো না আপনি হল দহল করেন আপনার দলের নেতাকর্মীকে দিবেন আপনি অমুক দলের নেতাকর্মীকে নিয়ে হল দহল করে বসে আসেন সিট নিয়ে বসে আসেন এটা কি আপনার বাপের সিট এটা আপনার বাপের সিট আপনার নেতার সিট নেত্রীর সিট কার সিট এটা আমাদের সম্পদ আমরা দেখাশোনা করবো আপনারা কে ভাই তো এগুলা বন্ধ হওয়া দরকার এখন হচ্ছে সময় সেকেন্ড যে বিষয়টা বলতে চেয়েছিলাম যে আপনার আমি এর চেয়ে বেশি বলতে চাই না কেন এর চেয়ে বেশি বললে আরো খারাপ কিছু বলে ফেলতে পারি আমি আমি এখন পর্যন্ত বদ্ধ থাকতে চাই ওই অবস্থা একটু উত্তেজিত হয়ে কথা বলার বাইরে কেননা ইট ইস এটা পৃথিবীর কোথাও নেই তা আমাদের থাকবে কেন যুক্তরাষ্ট্রে নাই যুক্তরাজ্যে নাই যে জিনিস যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রে নাই যুক্তরাজ্যে নাই এই জিনিস পৃথিবীর কোথাও চলতে পারে না এরাই উন্নত ইয়াস আপনি মানেন না মানেন এডুকেশন দেন নাম্বার ওয়ান দ্য বেস্ট ইউনিভার্সিটিস উইচ উইচ আর বেস্ট ইউনিভার্সিটিস অন দিস প্ল্যানেট ইট স্টার্ট ফ্রম হু হোয়াট হার্ভার্ড আপনি আর কি আছে দেখান না আমাকে দেখান বারে আর কি আছে দেখান পৃথিবীর কেউ আছে ঢাকা বিশ্ববিদ্যালয় তিন হাজারের ভিতরে নাই তিন হাজারের ভিতরে নাই আফ্রিকার বিশ্ববিদ্যালয়গুলা বাংলাদেশে আপনার এই পৃথিবীর ওয়ার্ল্ড র্যাঙ্কি তার তার কাছে আছে আমাদের নাই এই ব্যর্থ ব্যবস্থা আপনি কেন রাখবেন তিতুমির কলেজ তিতুমির কলেজ আছে হ্যাঁ তিতুমির কলেজ সম্ভবত নাম্বার ওয়ানে উঠে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় নাম্বার ওয়ান বুয়েট নাকি নাম্বার টু হয়ে গেছে বাংলাদেশে এই মুহূর্তে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আমাদের শুনলাম মানে পৃথিবীতে উন্নত বিশ্ববিদ্যালয় হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় কীভাবে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং কোনো দিনই হবে না টিএসসিতে যাওয়ার পরে কপত কত কপতি মেয়ার স্যালেদের গসা গসি গসা দেখলে যদি র্যাঙ্কিং দিতে চায় কেউ পাঁচ হাজারের ভিতরে তাও দিবে না বলবে একটা ন্যাস্টি একটা পরিবেশ এখানে নোংরা পরিবেশ এক ধরনের লিগাল পথিতাবৃত্তি হচ্ছে এখানে দ্যাটস ইট

আর হোটেল কর্মীদের ওই যে যারা হোটেলে যায় এদের ফিফটি পার্সেন্টের আঁকড়া এবং অবস্থান হচ্ছে এই বিশ্ববিদ্যালয়গুলো বর্তমানে বাংলাদেশের আমি দেখতে ভাষায় বলছি এগুলো সত্য কথা বলছি নোংরা পরিবেশ এখানে কোনো ভালো মানুষের সন্তান পড়ালেখা করার কোনো সুযোগ পাবে না যে অবস্থা এখানে এগুলাতে চলছে বর্তমানে এটা নাকি টিএসসি নাকি মানে প্রেমের বাগান আরে বেটা প্রেম করবে কোর বললাম না সার্টিফাইড প্লেস ফর অরাল সেক্স এগুলো আর কিছু করতে পারে না বাকি তো আছে সব করে ফেলে এখানে বসে এর চেয়ে নোংরামি পৃথিবীর কোথাও পাবেন না আপনি যদি একটা ক্যাম্পাস দেখাতে পারেন আপনাকে এই ধরুন নোংরামি সহ্য করা হয় বা মানে অ্যালাউড হয় আমি আর কোন মুখ দেখাবো না আপনাদের সামনে পৃথিবীতে কোন দেশ আছে আমেরিকার চেয়ে ফ্রি কান্ট্রি আর আছে এগুলা করতে পারবেন না এগুলা করতে পারবেন না আপনি ক্যাম্পাসে অন্য স্টুডেন্ট পড়ালেখা করতেছে লাইব্রেরিতে গিয়ে ই ক্যান নট ডু দ্যাট ইটস নট অ্যালাউড আমি আমি আমাকে আমি যারা পড়ালেখা করেছেন আপনাদের আত্মীয় স্বজন জিজ্ঞেস করেন তাদেরকে

মূর্খ দেশের কার কাজকর্ম কোনো উন্নত দেশে এগুলো নেই এটা আমি আমি অনেক দেশের আমি আমি বললাম তো ব্রিটেনের অনেক ইউনিভার্সিটিতে গেছি পড়ালেখার পাশাপাশি দেখেছি অক্সফোর্ড ক্যাম্পাস আমি পরিদর্শন করেছি এখানে আমি হারবারে এখন যেতে পারি না এটা সত্য এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা বাট প্রিন্টসুন বাট এম আইটিতে গেছি আমি ইয়ালে ইয়ালে থেকেছি গেছি ইএল এ ইউনিভার্সিটিতে গেছি আমি প্রিন্স স্টোরে তো প্রায় সময় যাই আমি স্টোরে আপনার জানেন আর বাকি যে লোকাল ইউনিভার্সিটি আছে এগুলো তো সব সবসময় যাওয়া হয় সত্য কথা বলতে গেলে যে কোনো কারণে আড্ডা দিতে গেলো বা একটা ঘুরতে গেলেও আমরা যাই সুতরাং বাংলাদেশের এগুলা কেন হবে এটা হচ্ছে বাস্তবতা এবং আমি বলছি স্টুডেন্ট পলিটিক্স যদি যদি এভাবে চলতে থাকে বা বিএনপি যদি এভাবে চলতে থাকে তাহলে ওয়াল যারা যে কাজ করবেন তারা সেই কি নেবেন আপনার কি বলে এটাকে এই কানসিকুয়েস মানে ফেস করবেন লাইন ইস এ ইউ ক্যান নট ডু দিস কান অফ স্টাফ আমি আবার বলছি পৃথিবীর কোনো দেশে ছাত্ররা যেতে নাই তাহলে আমাদের দেশ থাকবে কেন ভাই আমাকে বলেন ধরেন আমার কথা আপনি আপনি ইউ ই ডিস লাইক মি Whatever, the way I talked, right? I understand. But tell me, to the president consider this an objection? Why? What is the logic for the student politics? Give me the, some. Give me some logic. So that I can change my mind. I mean, I'm going to put Obastan Pulibarton Kutavabo, but could be right. Give me. Why? Why you have to? Why we have to have? Was threeer mahora ke no campus attack be? Tell me, guys. Educate me, please. The president Kutavani. It is an objection. এগুলো বন্ধ হওয়া দরকার এবং আমি আমি বলি ডক্টর সরকারকে আমি বলবো আমার যদি দেখা হয় কখনো আমি বলবেন আত্মীয় গর্ব না শিশু লীগ না এগুলো থাকতে পারবে না এগুলো পৃথিবীর কোথাও নাই যদি কোথাও না হয় তাহলে আপনার এখানে থাকবে কেন আপনি কি মানে কোথায় আপনি কে আপনি কি বাংলাদেশকে কোনো দেশের জন্য মানে মানে কি মানে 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 রোল মডেল নাও রোল মডেল ছিল শেখ হাসিনা অন্যনের রোল মডেল ছিল সে বর্তমানে উন্নয়ন করতেছে ভারত কে গিয়া সেখানে নিজের উন্নতি করতেছে এখন সবাইকে জেলে দিয়া আর মানে পালিয়ে বেড়াচ্ছে এটা হচ্ছে তার উন্নয়নের রোল মডেল শেখ হাসিনা তো শেখ হাসিনা মতো উন্নয়নের রোল মডেল আপনারও তাছে পারেন না ড্রাগ ক্যাম্পাস এন্ড ড্রাগি ইজ ইস কমপ্লিটলি প্রহিবিটেড ইন বিগ ইউনিভার্সিটিজ ইউনিভার্স ইন দি ইউনাইটেড স্টেটস যেখানে আমি যে যে স্টেটে থাকি সেখানে গাঁজা বা উইড যেটা মারি বলি আমরা ইটস লিগাল রাইট নাও

বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বসে আপনি ওরাল সেক্স করবেন সেক্স ইস ওয়ান কাইন্ড অফ ফর্ম অফ সেক্স এন্ড ইউ ডোয়িং ইট এন্ড ইউ আর অ্যালাউড হোয়াট দ্য ফাক ইজ দিস হোয়াট কাইন্ড অফ ফাকেন বল শিট ইজ দিস ইট হ্যাজ টু বি চেঞ্জড এন্ড ইট শুড চেঞ্জ যারা স্টুডেন্ট বড় বড় কথা বলছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়তে এই অনৈতিক ব্যবহার বন্ধ করুন এই যে যে টিএসসিতে বসবেন ভালো মানে মানুষের মতো বসবেন এদিকে আটডুকানোর মিনক ইউ গার্লফ্রেন্ড টু i mean যারা টিএসির ক্যাম্পাসে বসে এটা করতে পারে এরা তার মা বাবার সামনে এটা করতে পারে এটা আমি বিশ্বাস করিংসিং ইউ

তারা বিশ্ববিদ্যালয় এই যে কি ওই যে আপনার ওই যে তিতু মির তারপরে আপনার ওই যে আসে না ওই সব ছাত্রলীগের মেয়েরা খালি ঝগড়া করতো এবং সন্ত্রাসীরা থাকতো আরেকটা আসে কি বলে এটাকে বদনেশ্বর পরে একটা একটা আছে না ও ইডেন ইডেন মিডেন নোংরা ডার্টি গার্বেজ এর বসবাস এখানে এগুলো পরিবর্তন হওয়া দরকার একটা সুস্থ পরিবেশ ইউনিভার্সিটি ক্যাম্পাসে থাকবে আপনি কাউকে পছন্দ করেন ভালো পছন্দ করেন নট প্রবলেম গো সামার ওয়ার নো ওয়ান উড সি ইউ দ্যাটস ইউর প্রাইভেসি এন্ড ইস আ প্রাইভেট জব ইস নট সামথিং টু ডু ইন ফ্রন্ট অফ পিপল শেমলেস নেশন শেমলেস ডিসকাস্টিং অ্যানিমেলস রাইট এবং দে আর লাইক এখন যদি কেউ বলে ওই যে মানুষের মাঝে মাঝে একটা কমেন্ট না কমেন্ট আছে না খুব জনপ্রিয় একটা কমেন্ট যে ভাই আপনাদের হোটেল কর্মী হোটেল থেকে সারা পেয়ে এই যে রাস্তাঘাট এগুলো করতেছে এই যে এই কমেন্টটা কে বানিয়েছে আমি জানি না এরা আসলে হোটেল কর্মীর মতোই মানে বিহেভিয়ার এদের লজ্জা লাগে একটা মুসলমান ডোমিনেন্ট কান্ট্রিতে এমন নোংরামি এবং বেহাই আপনা মানুষের সামনে করতে আমি বলছি না আপনি করবেন না করেন আপনার যদি করতে চান করেন কিন্তু আপনি ন্যূনতম রাখ ডাক যদি না থাকে লজ্জাহীন মানুষ পশুরছে অদম এরা আগামীতে রাজনীতি নেতৃত্ব দেবে এরা আপনার কর্মসংস্থানে যাবে এরা টিচার হবে এরা পুলিশের মানে বাহিনীতে যাবে এরা র্যাবে যাবে এরা সেনাবাহিনীতে যাবে জাস্টিস হবে বিচারপতি হবে কোন মানে কি ধরনের প্রোডাকশন আপনি পাবেন আপনি কেন ইমাজিন এই বেহায়া নির্লজ্জ আপনাকে কি প্রোডাকশন দিবে আপনি বলেন না যখন তার কর্মক্ষেত্রে সে ঢুকবে কথা বলতে চাই না কেন আপনারা হয়তো পছন্দ না করতে পারেন অনেকেই বলবেন আমাদেরকে বললো আমি বলছি দেখা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় মানে সমস্যা হলো এটা একটা হচ্ছে এখানে যাওয়াই উচিত না কোনো ভালো মানুষ একটা দেশের কত মানে পরিবার নিয়ে মানুষ যাচ্ছে আপনি হাত ডুকাই এদিকে বসে না থাকলেন এদিকে ডুকাই থাকলেন এভাবে রেখে থাকলেন আপনি এভাবে ওরাল সেক্স করতেছেন ওরাল আমি জানি না বাট ইট ইস ডিসকাস্টিং ম্যান ইস নট এ দিস বিশ্বাস করে এটা সুস্থ সমাজের কোন প্রতিশ্রুতিচ্ছবি নয়

জাতিকে দিয়ে ভবিষ্যৎকে দিয়ে আপনি কি পাবেন আমি জানি না তবে এর ভিতরেও ভালো একটা প্রজন্ম হয়তোবা গড়ে উঠছে আমাদের সবার প্রচেষ্টার ফলে আমাদের এই নার্সারিং মানে আপনার এই নার্সারিং এর ফলে ইনশাল্লাহ ভালো থাকবেন এবং আরও একটা বক্তব্য দিয়ে যাই সেটা হলো যে নরেন্দ্র মোদি অনেক কাজ করেছেন ইউনিভার্সিটি স্টুডেন্ট ইলিগাল ওয়ার্কিং এভরি এভরি টাইম হ্যাঁ আই মিন আমি শুনেছি তারা তাদেরকে অনেক জায়গাতে পাওয়া যায় ইউনো ইউ আন্ডারস্ট্যান্ড ইস্ট সো নরেন্দ্র মোদী গেছিলেন যুক্তরাষ্ট্রে উনি নাকি সফল হয়েছেন উনি দুই দিন পরে আবার ভারতীয় অবৈধ ইমিগ্রান্টদেরকে সেকল্প পরিিত অবস্থায় আবার ভারতে পাঠিয়েছে তারা এবং তার কথা শুনে নেই অর্থাৎ কমপ্লিটলি ফেইল্ড আমি বলছিলাম না মনে আছে আপনাদেরকে ফেইল্ড একটা ট্রিপ দিয়েছেন নরেন্দ্র মোদী আমি কিন্তু বলছিলাম বলছিলাম ডিজাস্টার ইজ ফেইলিয়ার তারা তারা বলতো ভারতীয়দের আপনারা নিয়ে যান আপনাদের মানুষ নৌ তারা আবারও বেদে পাঠিয়েছে রিপোর্ট করেছে বলি এটা অফকোর্স সমানবিক আমি এটা সমর্থন করি না এরাও আমাদের মতো মানুষ ভারতের যারা আছেন বাট আপনাদের ফেইলিয়ার অতিরঞ্জিত মানে বাংলাদেশ বিরোধী প্রচারণার ফল কিন্তু এগুলা এগুলোই হচ্ছে বাস্তবতা ভালো থাকবেন আর সময় নেই অন্য বিষয়ে কথা বলবো অন্য সময় তবে একটু বলে রাখি ছাত্ররা প্রকৃত ছাত্র যদি না হয় শিক্ষা শিক্ষিত না হয় দেশের কোনো ভবিষ্যৎ নেই বাংলাদেশ আজকে ইউগান্ডার কম্বালা ইউনিভার্সিটি কম্বালা ইউনিভার্সিটি আমাদের চেয়ারিং তিনশোর ভিতরে বাংলাদেশ তিন হাজার ভিতর ভিতরে নেই পাঁচ হাজারের ভিতরে নেই কোন কোন ক্ষেত্রে ইস এ শেম ফর এডুকেশন সিস্টেম ফর অল স্টুডেন্টস ইন আওয়ার কান্ট্রি লিজেন্ড জেনমেন এটা বন্ধ হওয়া দরকার ভালো থাকবেন কথা অন্য সময় ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম